এই যে ওর হাত ধরে টানতেছে। তুমি ছোট, এই তুমি ওকে কোলে নিতে পারবা? আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ, দেখছো ওকে কি যে করতেছে আহানটা, সে কখন থেকে আদ্রকে। এই যে দেখেন বাবা তোমাকে আদর করে ভাইয়া মা। আহারে আমার আহানটা পড়ে গেছে, উঠে গেছো কেন? ভাইয়া তোমাকে আদর করে। আহারে বেচারা, তোমার ভাইয়া আদর বুঝে না রে, আবার শুইছে। আদর শো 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 আদর শো, ভাইয়া আদর করে তোমাকে। শুভ মা, তুমি তুমি আগে শুয়েছে দেখো, আহান আহান তোমাকে আদর করতে গেছে। শো না বাবা, তুমি ভাইয়ের সাথে শো, আমু শুভ। আচ্ছা তুমি শো, তুমি শো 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 শো, তুমি শো, আমু শুইতেছে। আলহামদুলিল্লাহ আমার আদ্র এখন আদর বুঝে, শাসন বুঝে, কি খুশি। শুভ মা। আরেকটা দেখেন, আরেকটা শুধু ওকে বারবার ওর কাছে যাবে। তোর ভাই বুঝে না রে বাবা, কি জুসটা জুসটা। হ্যাঁ হুম, আমার আদ্রর ছোট্টবেলার মতো একদম পুরো আহার মারাহান হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন কিন্তু আমার বাবাদের জন্য। আহানটা ও আয়ানের সাথে ওর বেশি জমে, তবে আদ্রকেও ইদানিং শুধু আদর করতে চায়, বারবার ওর কাছে যায়, ওর ওর সাথে খেলা করতে চায়। আদ্র তো অতটা বোঝে না, কিন্তু ও খুব খুশি হয় ওর ভাই যখন ওর কাছে যায়, ওকে আদর করে। আসলে অটিজম বাচ্চাদের থেকে এইটুকু পাওয়া, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, আমার আদ্র যে ভাই বোনদের আদরটা বুঝতেছে, সে যে বুঝতে পারছে যে আমার ভাই আমাকে আদর করছে। অনেকক্ষণ পরে কিন্তু সে উঠলো। আমি আমি অনেকক্ষণ ধরে ওদের এটা দেখছিলাম, এত মুগ্ধ হয়ে দেখছিলাম, আলহামদুলিল্লাহ ভিডিও করতেই ভুলে গেছি। তো অনেকক্ষণ ধরে কিন্তু আহান বারবার ওর ওর গালের মধ্যে আদর করতেছিল, ওর বুকের মধ্যে মাথা দিয়ে বারবার ধাক্কা দিতেছিল, আর আদ্র মুচকি মুচকি আসছিল। ও বাবা, বাবা আদ্র বাবা, ও বাবা, শুভ, শুধু আম্মু শো, আম্মু শো, আম্মুর সাথে সারা ছোঁয়া যায় না বাবা, তুমি এখন বড় হইছো না? হ্যাঁ বাবা দেখছো, বড় ভাইয়া খালি বলে আম্মু শো, আম্মু শো, আমি না শুলে সে শুবে না। রাতে যখন ঘুম, আমি সাথে শুয়ে ওকে ঘুম পাড়ায় দিয়ে পরে রাতে ওর আব্বুর কাছে ওই যে ওই খাটে ওইখানে পাঠাই দেই। কি হয়েছে মা, ভাইয়া উঠে গেছে। আহারে আমার আহানটা আদর করতে পারে নাই। এই যে আহানের জন্য এখানে উনি বিছানা ঠিক করছে, এই যে ওর হাত ধরে টানতেছে, ওকে এনে ওকে এনে এই বিছানা সব। আ ভাই ব্যথা পাবে, ব্যথা পাবে মা। কি বলে আম্মু ছোট ভাইকে শোয়াও, ছোট ভাইকে ঘুম পাড়াও।
ছোট ভাই তোমাকে আদর করে? ছোট ভাই এখন ঘুমাবো না, এই যে দেখ, এই এটা ঘুমের লক্ষণ আছে, দুষ্ট। এটা রাত্রে দশটা বাজে এটার খেলার সময় হয়। আ ছোট ভাই তো তোমার পায়ের কাছে চলে গেছে। ছি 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 ছি, তোমার তোমার পায়ে। আল্লাহ। হ্যাঁ তুমি ছোট ভাইকে বলো, বলে আহান। হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখছো দেখছো, এই তুমি ওকে কোলে নিতে পারবা? আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ, দেখছো ওকে টান দিয়ে আনতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওকে আমি ওকে শোয়ালাম। আরে বাবা বাপরে, ওরে বাপরে, শোয়ালাম, এই যে শোয়ালাম। ঠিক আছে ঠিক আছে বাবা, এই যে এখন ও শুইছে। আমার ময়না পাখি গো, আল্লাহ আল্লাহ, কাকে শোয়ালাম কাকে শোয়ালাম কাকে শোয়ালাম? উনি শুবে না, উনি শুবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দুই কলিজার টুকরা, আমার আয়ানটাকে খুব মিস করতেছি, খুব মিস করছি। সবাই বেশি বেশি মাশাল্লাহ বলবেন আর অনেক অনেক দোয়া করবেন।